মানসিক অবস্থার বিবেচনা। সুখ দুঃখ, সুস্থতা অসুস্থতা, প্রাচুর্য দারিদ্র্য এবং স্থিতিশীলতা অস্থিতিশীলতা, এগুলোর সাথে সামঞ্জস্য রেখে মানুষের মেজাজ এবং মানসিক অবস্থার পারদ ওঠানামা করে। যখন একজন স্থিতিশীল এবং চিন্তা ভাবনাহীন অবস্থায় থাকেন, তখন তিনি ঠাট্টা উপভোগ করতে পারেন, তবে এটা তিনি মেজাজ বিগড়ানোর অবস্থায় করতে পারেন না। কোনো শোকাচ্ছন্ন লোকের সাথে ঠাট্টা করাটা খুবই অবিবেচনা প্রসূত হবে। তবে একই ঠাট্টাটা কোনো এক বনভোজনে উপস্থাপনা করা হয়, সেক্ষেত্রে এটা গ্রহণযোগ্য হবে। এ ব্যাপারটা সকলেই বোঝে, তাই আরও ব্যাখ্যার প্রয়োজন নেই। যা হোক, যে ব্যাপারটার আরও ব্যাখ্যা দরকার সেটা হলো, যখন আমরা কারো সাথে কথা বলি অথবা অন্য কোনো লেনদেন করি, সেক্ষেত্রে ওই ব্যক্তির মানসিক অবস্থা, আবেগ এবং ব্যক্তিত্বকে বিবেচনায় আনতে হবে। আল্লাহ হাফেজ।